ইয়া, আমরা কোথায় চলে এসেছি? ইয়া, কি মজা! খোলা মেলা মাঠে দেখো কত সর্ষে ক্ষেতের মধ্যে চলে এসেছি আমরা। আমরা বাড়ি থেকে কত দূরে। হ্যাঁ, আমরা গাড়ি চড়ে এসেছি, আমরা দেখতে এসেছি মাঠ, মাঠ দেখতে এসেছি, কি ফসল হয়েছে দেখতে এসেছি। হ্যাঁ বাবা, এই দেখো কত সর্ষে গা ফুল হয়েছে দেখো। ওই দেখো ধান গাছ বসিয়েছে, সর্ষে ফুল ফুটেছে, দেখতে যে কি ভালো কি ভালো কি ভালো লাগছে, আমার মন ভরে যাচ্ছে। কি সুন্দর সর্ষে ফুল দেখো। আবার ওখানে দেখো ধান গাছ বসিয়েছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আমার বোজোর তো আনন্দের সীমা পরিসীমা নেই। হ্যাঁ, আমার বোজো আবার এখন দৌড়াতে দৌড়াতে আবার কোথায় যাবো, আবার কোথায় যাবো, আবার কোথায় যাবো। ও বাবা, আবার অন্য জায়গায় নিয়ে চলো, আবার অন্য জায়গায় নিয়ে চলো, নিয়ে চলো বলছে।